ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জন্মবার্ষিকীতে ময়ূরেশ্বর বিধানসভার গদাধরপুর বাজারে মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ তার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে জন্মদিবস পালন করল কংগ্রেস নেতৃত্বরা। মঙ্গলবার তাঁর জীবনী সম্বন্ধে বক্তব্য রাখলেন বীরভূম জেলা কংগ্রেস কমিটির কার্যকারী সভাপতি সৈয়দ কশফুদ্দোজা ও অন্যান্য নেতৃবৃন্দ। উনিশশো সতেরো সালের উনিশে নভেম্বর তিনি জন্মেছিলেন, যিনি ছিলেন ভারতের আত্মনির্ভরতার প্রতীক এবং কোটি কোটি মানুষের অনুপ্রেরণা। উড়িষ্যার এক জনসভায় তিনি বলেছিলেন, আমার রক্তের প্রতিটি বিন্দু একটি নতুন ভারতের জন্ম দেবে। এই অমর বাণী ইন্দিরা গান্ধীর সেই অটুট সংকল্পের পরিচয় দেয়, যা তাকে দেশের প্রতি তার দায়িত্ব পালনে আপোষহীন করে তুলেছিল। তার ঐতিহাসিক অবদান উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ। তার অসাধারণ নেতৃত্ব ভারত শুধু সামরিক নয়, বাংলাদেশকে স্বাধীন করে মানবতার এক নতুন ইতিহাস গড়ে তুলেছিলেন। ব্যাংক জাতীয়করণ উনিশশো উনসত্তর সালে দেশের গরিব মানুষকে আর্থিক স্বনির্ভরতা দিতে চোদ্দটি ব্যাংক জাতীয়করণের সাহসী পদক্ষেপ নিয়েছিলেন। উনিশশো চুয়াত্তরে পরমাণু শক্তি পরীক্ষা অপারেশনের মাধ্যমে ভারতকে পরমাণু শক্তিধর রাষ্ট্র হিসেবে বিশ্বের দরবারে প্রতিষ্ঠা করেন। এছাড়াও তিনি ভারতবর্ষের বিভিন্ন সমাজসেবামূলক কাজের সাথেও যুক্ত ছিলেন, তা আজও প্রমাণ পাওয়া যায়। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ময়ূরেশ্বর এক নম্বর ব্লক কংগ্রেসের সভাপতি পার্বতী কুমার চৌধুরী, জেলা যুব কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক বজরুল হক, জেলা কংগ্রেস কমিটির সদস্য শান্তিরাম মাল, কানাচি অঞ্চল কংগ্রেস সভাপতি সাকাল শেখ, উত্তর কুমার দত্ত সহ আরও অনেকেই।
ভারতবর্ষ থেকে এই স্লোগান তিনি দিয়েছিলেন। তিনি যে বিচ্ছিন্নতাবাদী শক্তি, কাশ্মীরের সরি পাঞ্জাবের খালিস্তান পন্থী যে বিচ্ছিন্নতাবাদী শক্তি ছিল, সেই খালিস্তানপন্থী বিদ্রোহীদিকে তিনি শক্ত হাতে দমন করেছিলেন।
টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর সাত শূন্য শূন্য এক নয় দুই আট শূন্য ছয় পাঁচ অথবা নয় চার তিন চার শূন্য এক এক ছয় নয় শূন্য।
এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর nine eight three two seven five six one eight four, nine zero eight three six four seven two nine seven.